আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করার জন্য live এ এসেছি তিনি আমাদের সবারই পরিচিত জনাব মারজান আহমদ চৌধুরী ফুলতলি। তিনি একজন বর্তমান সময়ের আলোচিত বক্তা বা খুবই জ্ঞানগর্ভ পূর্ণ আলোচনা করে থাকেন, যার ফলে উনি সবার মাঝে খুবই সুপরিচিত এবং একজন সুবক্তা। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে তার যে জিনিসটি, তিনি খুবই গবেষণাধর্মী এবং বক্তব্য দিয়ে থাকেন এবং তিনি যে প্রচুর পড়ালেখা করেন এবং তিনি নিজে বলেছেন, অনেকটা বক্তব্য শুনেছি, তিনি অনেক বেশি পড়ালেখা করতেন এবং তিনি পড়ালেখার চর্চা করেই তিনি এত দূর এসেছেন এবং তিনি একজন সুশিক্ষিত ব্যক্তি এবং উচ্চশিক্ষায় শিক্ষিত ব্যক্তি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং তিনি এখন আমরা যতটুকু জানি জার্মান একটা ইউনিভার্সিটিতে গবেষক বা পিএইচডি করতেছেন, যার ফলে আমার কাছে সবচেয়ে তার যে গবেষণাধর্মী বক্তব্য এবং ইসলামের যে পূর্ণতা বা ইসলামের যে ভিন্ন ধর্মী একটা ইসলামের চর্চা রয়েছে, ইসলামকে যেন লেখাপড়া জানতে হবে, ইসলামকে নিয়ে যেন গবেষণা করার প্রয়োজন রয়েছে বা ইসলামকে নিয়ে তোমার খুব চিন্তক বা খুবই পড়ালেখা বা পর্যালোচনা করার যুক্তিকে নির্ভর বক্তব্য দেওয়ার প্রয়োজন রয়েছে বা ইসলামকে নিয়ে গবেষণা বা আরও অ্যানালাইসিস, আরও ডিসকাশন করার প্রয়োজন রয়েছে। তিনি বক্তব্য শুনলে সেগুলো আমরা ধারণা করতে পারি বা সেদিকে আমরা ঝুঁকে পড়তে পারি বা সেটা আমাদের একটা প্রেরণা যোগায়। কিন্তু সবচেয়ে বিশেষ করে ওনার যে গুণ রয়েছে সেটা হলো তিনি জিওপলিটিক্স নিয়ে এত জ্ঞানগর্ভ আলোচনা করে থাকেন, যেটা আমাদেরকে অনেক সময় অনেক সময় অনুপ্রেরণা জাগায় বা বিশ্বকে নিয়ে জানার বা বিশ্ব কী চর্চা হচ্ছে বা মুসলিমদের নিয়ে কতটুকু ষড়যন্ত্র হচ্ছে বা মুসলিমদের প্রতি মানুষের যে আশা ভরসা রয়েছে বা মুসলিমদের কি কোন দিকে অগ্রসর হওয়া প্রয়োজন, কতটুকু জ্ঞান অর্জন করা প্রয়োজন বা আমাদের কোরআনকে নিয়ে যে চর্চা করা প্রয়োজন, সে দিকটি তিনি অতুলনীয়ভাবে যেন উনি বক্তব্য বা দিয়ে থাকেন, যার ফলে আমার অনেক সময় শঙ্কা হয় যে ওনাকে নিয়ে হয়তো বা কোনো জালেমরা ভবিষ্যতে ওনাকে নিয়ে চিন্তা করবে। যার ফলে আমাদের উচিত এখন থেকে ওনাকে এমন একটা পরিবেশে বা এমন একটা পরিচর্যার মধ্য দিয়ে গড়ে তোলা বা ওনাকে হেফাজত করা এবং তার মাধ্যমে একটি গবেষণাধর্মী টিম তৈরি করে দেওয়া, যারা জেনারেল লাইনে এবং জিওপলিটিক্স নিয়ে, অর্থনীতি নিয়ে গবেষণা করবে এবং সেদিক দিয়ে আরও অগ্রসর হবে এবং সেই পরিবেশ তৈরি করে দেওয়া। আমি যতটুকু জানি, ওনাদের একটি পরিবার খুবই উচ্চশিক্ষিত পরিবার এবং ওনার যে শ্রদ্ধেয় দাদা ছিলেন তিনিও একজন প্রখ্যাত আলেম এবং সিলেটের এবং সারা মধ্য এশিয়া বা ভারতবর্ষের আলেম সমাজের মধ্যে খুবই প্রখ্যাত একজন আলেম আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ ছিলেন। আমার মনে হয় পরবর্তীতে উত্তরসূরিদের মধ্যে খুবই নির্ভরযোগ্য একজন জ্ঞানগর্ভ ব্যক্তি তৈরি হতে যাচ্ছেন জনাব মারজান আহমদ চৌধুরী সাহেব। তিনি যেমন আমল, আখলাক বা তার যে পোশাক আর আশাক বা তার যে জ্ঞান গর্ভের মধ্যে বৈচিত্র্যপূর্ণ একটা আচরণ দেখা যায়, সেটা অসম্ভব রকম মানে ফলো করার মতো বা অনুসরণ করার মতো। যার ফলে আমরা বলবো ওনাকে সেভাবে, ওনার যেহেতু বিশেষ অনেক সামাজিক প্রতিষ্ঠান রয়েছে, ওনারা মুসলিম হ্যান্ডস বা তালামিজি ইসলামিয়া বা এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে ওনাদের গড়া বা বিশেষ করে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহর গড়া, যার ফলে আমরা বলবো তাকে একটা গবেষণাগার বা তাকে দিয়ে প্রদান করে একটা প্রতিষ্ঠান সৃষ্টি করে দেয়া, যেখানের মধ্যে তিনি তার জ্ঞানের আরও অ্যানালাইসিস করবেন, আরও পরিচর্যা করবেন এবং একটা টিমকে নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে জন্য প্রয়োজনে একটা প্রয়োজনে একটা বিশেষ গবেষণাগার গড়ে তুলবেন, যারা একাধারে ইসলামকে নিয়ে গবেষণা করবে, তার পাশাপাশি জিওপলিটিক্স, অর্থনীতি, সমাজ বিজ্ঞান নিয়ে এবং সায়েন্স নিয়ে কাজ করবে এবং তারা আরও বিশেষভাবে এগিয়ে যাবে এই পৃথিবীকে নিয়ে। এবং আমাদের যে ইয়ং প্রজন্ম রয়েছে, ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে, তাদেরকে যাতে কুরআন এবং সাধারণ যে জেনারেল নলেজ রয়েছে তার সমন্বয়ে সামনে এগিয়ে যাওয়ার একটা সৃষ্টিধর্মীয় সৃষ্টিকর্ম গড়ে তোলা এবং তার নেতৃত্বে এবং তাকে হেফাজত করা আমাদের আলেম সমাজের জন্য খুবই জরুরি। কেননা তিনি যে ভবিষ্যতে একজন বড় মাপের আলেম হবেন, তার পাশাপাশি তিনি একজন সমাজের পরিবর্তন সৃষ্টিকারী যে ধর্মীয় এবং জেনারেলিস্ট একটা মানে আমূল পরিবর্তন নিয়ে আসবেন, এটা আমরা চিন্তা করতে পারি। তো আমার আমার যে বিশেষ অনুরোধ থাকবে, তার জন্য অনেক সময় ভয় হয়, তিনি যেভাবে কতটুকু যে জ্ঞান গর্ব আলোচনা করে থাকেন জিও পলিটিক্স নিয়ে, সেটা আমরা এর আগে দেখেছি। তার মতো একজন গবেষক ধর্মী যে ইয়ং স্টার ছিলেন আবু তাহা মোহাম্মদ আদনান, তিনিও এভাবে জিও পলিটিক্স নিয়ে বলতে গিয়ে তিনি কিছুদিনের জন্য গুম হয়ে গিয়েছিলেন। সব মিলিয়ে তিনি অসাধারণ বক্তব্য দিয়ে থাকেন এবং আমরা তাকে চর্চা করি বা তাকে তার বক্তব্যগুলো আমরা আমাদের হৃদয়কে আকৃষ্ট করে বা হৃদয়কে প্রেরণা যোগায় এবং আমরা সবসময় তার জন্য দোয়া করি এবং তার আল্লাহ যেন তার আরও জ্ঞান বাড়িয়ে দেন এবং ভবিষ্যতও আমরা যেমন তার কাছ থেকে আরও অনেক কিছু জানতে পারি এবং তিনি যেন গবেষণা চালিয়ে যেতে পারেন, সেই পরিবেশ তার যে বড় আলেমরা রয়েছেন বা আকাবিররা রয়েছেন পরিবেশ তৈরি করে দেওয়া উচিত। সেটা নিয়ে আপনারা অবশ্যই এখনও চিন্তা ভাবনা করার প্রয়োজন রয়েছে এবং যেহেতু তিনি এখনও স্টুডেন্ট রয়েছেন, ইনশাল্লাহ তিনি আরও বড় পিএইচডি করবেন আমরা যতটুকু জানি। ইনশাল্লাহ আল্লাহ তার সঠিকভাবে পিএইচডি করার এবং আরও গবেষণা করার সেই মর্যাদা বাড়িয়ে দিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং তিনি যেন আমাদের জাতির অদূর ভবিষ্যতের রাহবার হয়ে ওঠেন এবং আমাদের ইয়ং স্টাররা তার মতো মানুষদেরকে কাছে পায় এবং তাকে অনুসরণ করে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে অগ্রসর হতে পারে এবং তাদের মতোই ইয়ং স্টার যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করে আমাদেরকে আরও সঠিকভাবে বর্তমান প্রজন্মকে সুন্দর সঠিক এবং যুক্তি দিয়ে এবং ইসলামের সঠিক মাধুর্যপূর্ণ ইসলামকে গবেষণা করে সামনে এগিয়ে কিভাবে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করা সেদিকে নিয়ে যাবেন এই রাহবাররা, আমরা সে আশা করি ইনশাআল্লাহ। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন হয়তো ত্রুটি বিচ্যুতি হলে আপনার কমে সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আল্লাহ তাকে হেফাজত করুক। আর আমরা সব বারবার বলবো তার যারা যারা মুরব্বিয়ারা রয়েছেন তারা যেন তাকে একটা পরিবেশ তৈরি করে দেন এবং গবেষণা এবং আরও জ্ঞানগর্ভপূর্ণ আলোচনার জন্য তিনি অ্যানালাইসিস করতে পারেন এবং তার সাথে একটা টিম গড়ে তুলে দেওয়া উচিত। এবং আমরাও তাকে বলবো তিনিও যেন এবং তার জ্ঞানকে বিতরণ করার প্রয়োজনে সেসব মানুষকে তার কাছাকাছি নিয়ে আসা উচিত যারা সেদিকে অগ্রসর হতে চায় কিন্তু কোনো সঠিক সুন্দর মাধ্যম বা সুন্দর পথ চলার এবং ভালো আলেমকে হ্যাঁ হয়তো বা খুঁজে পায়নি, তাদেরকে নিয়ে আসা, একই দলে অন্তর্ভুক্ত করা এবং জ্ঞান চর্চার মাধ্যমে ইসলামকে আরও মানুষের ক্ষেত্রে জানিয়ে দেওয়ার প্রয়োজনে জ্ঞান চর্চা করা এবং ইসলামকে সুন্দর সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এই আপনাকে আমাদের প্রয়োজন, বা ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আপনাকে রাহবার হিসেবে গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং আল্লাহ আপনাকে জ্ঞান বাড়িয়ে দিক আর আল্লাহ আপনাকে হেফাজত করুক। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।